আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অশেষ রহমত ভালো আছি ভাই আপনাদের দোয়ায়।
আপনার শোরুমের নাম কি?
আমার শোরুমের নাম Best Car Point.
Best car point.
জি
তার মানে কি বেস্ট কার পাওয়া যাবে আপনার কাছে?
অবশ্যই বেস্ট, অবশ্যই বেস্ট দেবো ইনশাল্লাহ, অবশ্যই শিওর কনফার্ম।
শিওর তো? আচ্ছা, আজকে কি গাড়ি?
আজকে আপনাদের জন্য একটা অ্যাভেঞ্জার নিউ শেপের নিয়ে আসছি, 2011-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
New shape. ওকে, তো চলেন দেখি গাড়িটা।
আসেন দেখেন আল্লাহর রহমতের সামনে থেকে লাইটগুলো যা আছে অরিজিনাল, একটা ফগ লাইট ইনস্টল করা আছে, 33 সিরিয়ালের নাম্বার প্লেটটা টয়োটার দেখেন এই মুসটা দেওয়া আছে, এই পাশটাও সেম, বডি কিটটাও দেখেন একবারে যা আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। নিউ শেপের গাড়ি, ভিভিটিআই দেখেন টায়ারটা অলমোস্ট আল্লাহর রহমতে 1-1.5 বছর চালাইতে পারবে অনায়াসে।
ওকে, টায়ার? ওকে,
আপনি ডান পাশের বাস ক্রস যা আছে অরিজিনালি অবস্থা গাড়ির সাথে পেয়ে যাবেন।
1500 সিসি।
1500 সিসি। দেখেন ভিতরেরটা কন্ডিশনটা খুব অমায়িক কন্ডিশন আছে, অরিজিনাল সিট কভার আছে, ডিভিডি প্লেয়ার একটা আফটার মার্কেট ইনস্টল করা আছে, ভিতরে সিলিংটা খুব অসাধারণ পাবেন।
আচ্ছা,
ডান পাশের এটাও দেখেন দরজাটা সেম কন্ডিশন, একবারে বাস হইতে ক্রস হইতে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
ওকে, 7 সিট, ডুয়েল এসি।
7 সিটের গাড়ি, অল্প টাকায় মনে করেন আপনি 7 সিটের মজা নেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর বসেও আরাম আছে।
বসে বসে আরাম। পিছনের সাইডটা দেখেন লাইটগুলো যা আছে অরিজিনাল লাইট, গাড়ির সাথে আমি যেভাবে আছে এভাবেই রাখা আছে গাড়িটা।
হ্যাঁ, ওকে,
আপনি দেখেন গাড়িটা আমি ওয়াশ পলিশ করেছি মোটামুটি, তারপরে কিছুটা বাকি আছে ওটা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন ভিতরে এটা 60 সিলিন্ডার সিএনজি কনভার্সন করা আছে, সিট একটা ভেঙে আছে মনে করেন, ওটা আমি দেখাই দিচ্ছি। সিট কাভার আপনি দেখেন 7 সিটের গাড়ি নিউ শেপের,
ওকে, ওয়াও,
এসিটাও দেখেন ডুয়েল এসি,
সুন্দর গাড়ি।
একবারে যা আছে অরিজিনাল আছে। নাভানার থেকে ইম্পোর্ট করা গাড়ি, সাউদার্ন থেকে সিএনজি করা।
আচ্ছা,
এই পাশটাও দেখেন একবারে যা আছে টয়োটার লোগো হইতে ধরে যা আছে অরিজিনাল অবস্থা আছে।
ওকে,
এই পাশটাও দেখেন যা আছে একবারে গাড়ির সাথে আপনার অরিজিনাল অবস্থা পাবেন ইনশাল্লাহ।
দারুন দারুন।
আপনি দেখেন গাড়িটা অমায়িক, যারা 7 সিটের গাড়ি পছন্দ করেন এই গাড়িগুলা খুব সুন্দর ব্যবহার ইউজ করতে পারবেন।
অমায়িক।
ভিভিটা ইঞ্জিনের গাড়ি, খুব অসাধারণ অবস্থা, অরিজিনাল আছে, যা আছে অরিজিনাল আছে।
গিয়ার কি অরিজিনাল? তো চলেন ইঞ্জিনটা দেখি।
আসেন আমি ইঞ্জিনটা দেখা দিচ্ছি আপনাকে। ইঞ্জিনটা দেখেন অসাধারণ ইঞ্জিন, যেভাবে আছে ফার্স্ট ওনারের গাড়ি দেখেন
ওকে, কি কন্ডিশনে আছে ইঞ্জিন?
একবারে। আপনি দেখেন ভিতরে কম্বলটা ধরে হান্ডি হইতে যা আছে অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন ভাইয়া।
ওকে,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমরা কিনি না, বিক্রি করার চিন্তাও করি না।
আচ্ছা,
আপনার দোয়াতে ইনশাল্লাহ অশেষ রহমতে আল্লাহর ভালো জিনিসই ট্রাই করি দেওয়ার জন্য, যাতে একটা মানুষ নিলে আমাদের কাছে সবসময় আসে।
ওকে, তো পেপারস কি অবস্থা?
পেপারস আপনি আপডেট পাবেন 25, 24, 25 আপডেট আছে এটা পেপার।
ওকে, তো দাম কত যাচ্ছেন?
এটার দামটা আমি চাচ্ছি 16,90,000 টাকা আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে যেই আসবে অল্প কিছুটা বার্গেনিং রাখছি, যাতে বিক্রি করব এবং সম্মান করব।
মাত্র অল্প কিছু?
অল্প কিছু।
কেন বেশি না কেন?
কারণ আমি বেশি দাম চাইও নাই, বেশি দাম বলিও নাই, যাতে আমি কম দাম চাবো এবং বেশি সেল করব।
ওকে, আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেস 249 251 ইন্ডাস্ট্রিজ এরিয়া, তেজগাঁও, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। আপনি সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে আমি আছি। বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
ঠিক আছে, ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।